আপনার প্রশ্ন করছেন যেটা কীভাবে হলো, সেটা আমারও প্রশ্ন কীভাবে হলো। তার কারণ উনি যদি এখন ডিভোর্সই হয়, ওনার বাচ্চা কীভাবে হলো? তাহলে হয়তো ওনার নতুন বিয়ে কোথাও লুকিয়ে রাখছে, অথবা শাকিব খানের সাথে আবার কানেক্ট হয়েছে, অথবা এই ব্যাপারটাই গুজব টাইমলাইনে আনার জন্য করছে। কারণ আমরা দেখেছি টাইমলাইনে আনার জন্য মানুষ নিজেদের নুড পর্যন্ত ভাইরাল করে। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে নুড ফিল্ম বেল করে ফেলে হিট হওয়ার জন্য, নুড পিকচার বাইর করে হিট হওয়ার জন্য। তো মানুষ যদি এরকম নিচে নামতে পারে, এটা তো কোনো নিচে নামায় না, এটা তো মনে করেন
এটা দেখছি যে বুবলি আবারও প্রেগনেন্ট। এই বিষয়টা না, এই বিষয়টা নিয়ে যদি আপনার থেকে একটু জানতে চাই, আপনি একজন বাংলাদেশের একজন ভক্ত হয়ে, সিনেমা প্রেমী হয়ে আমি আপনাকে প্রশ্নটা করি।
কি আমি বুঝলাম না। আচ্ছা আমি একটা কথা বলি, মনে করেন উনি প্রেগনেন্ট, কিন্তু কি এটা কীভাবে হলো? তো ডিভোর্স হয়ে গেছে না? আমরা তো যতটুকু জানি ডিভোর্স হয়ে গেছে নাকি বিয়ে? এখন উনি প্রেগনেন্ট এই কথা কতটুকু তো জানি না। আর মেডিকেল রিপোর্ট আছে উনি যে আমি প্রেগনেন্ট, নাকি মৌখিক সব গুজব?
মৌখিকভাবে আর কি আমরা
মৌখিক এটা গুজব হতে পারে। আর যদি গুজব না হয়ে থাকে, আমি বলবো যে আসতেছে তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। একটা দুধের শিশু আসবে, তার কোনো পাপ নাই, সে পবিত্র, কিন্তু যে বৈধ।
আ আমি যতটুকু দেখেছি যে অপু আগে যখন বুবলির বিপক্ষে যে কথা বলতেন, এখন যে সেই ইস্যুটা উনি তুলেন না, কথা বলেন না, বুবলির বিপক্ষে যান না।
হ্যাঁ, এই অবস্থা আর কি। হ্যাঁ,
ঠিক আছে? আগে করতেন, এখন করে না। বর্তমানে সোশ্যাল মিডিয়া দেখছি।
এখন বা চালাক হয়ে গেছে এর জন্য করে না, তার কারণ ওরে ঘাইটা নেগেটিভ মার্কেটিং করে ওরে হিট করে লাভ কি? ও থাকুক ওর মতো, উনি থাকুক ওনার মতো।
হুম,
উনি মনে করেন নেগেটিভ কথাই ছড়ালো, কিন্তু ওইটা দিয়ে ওনার লাভ হবে, আরও মার্কেটিং হবে, দেখা যাবে ভবিষ্যতে উনিই কাজ পাইতেছে বেশি।
হুম, হুম,
এগুলো অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, মানুষ খারাপ জিনিসের প্রতি আকৃষ্ট হয় বেশি, তো এগুলো থেকে দূরে থাকাই বেটার সবার।
হুম। বুবলিকে আরেকটা জিনিস দেখেছি যে বুবলি কারো বিপক্ষে যেয়ে কথা বলেন না।
চালাক যে মিষ্টি পানির মাছ, মিষ্টি পানির মাছ চালাক, এরা তো কখনো কন্ট্রোভার্সি তৈরি করে না, চুপচাপ থাকে, নিজেদের নিজেরা কাজ করে বেড়ায়।
হুম, আচ্ছা।
সেও তাই।
হুম। না, আমি যতটুকু দেখেছি যে অনেকবারই তো অপু অনেকভাবেই অপু যখন সত্যি কথাটা বলে দেন, মিডিয়ার সামনে এসে বলে দেন, কিন্তু বুবলি এই ইস্যুটা আনেন না।
আমি একটা কথা বলি, আমি লেজার সেন্টার চালাই, আমার নাম viral Saidur tattoo, BD tattoo remove centre আমার প্রতিষ্ঠান, মালিবাগ মন্টু ইন্টার মার্কেট। এখানে আমরা মুখের মেস্তা রিমুভ সহ তিল আঁচিল রিমুভ, কাটা দাগ রিমুভ, জন্মদাগ রিমুভ, ট্যাটু রিমুভ, অনেক ধরনের স্কিন কেয়ারের কাজ করি। আমার পিছনে সবাই লেগে থাকে, খোঁচায় টোচায়, আমি কিন্তু কাউকে কিছু বলি না।
হুম,
তার কারণ কি, আমার কাউরে খোঁচায় মার্কেটিং করার কোনো দরকার নাই, কারণ খোঁচাইলে মার্কেটিং হয়, এটা আমি জানি।
হুম, হুম,
নেগেটিভ মার্কেটিংয়ে বিশাল পাবলিসিটি। তো আমি চুপচাপ থাকি আমার মতো, আমাকে কেউ যদি নিয়ে নাড়াচাড়া করে এটা তার ব্যর্থতা, মানে আমাকে নিয়ে নাড়াচাড়া করা, আর এটা আমার কাস্টমার বাড়ে তো, আমার কমে না।
হুম, হুম, হুম। আচ্ছা,
আর অপু বিশ্বাস উনি তো আসলে সহজ সরল মানুষ, ভিতরে কিছু চাপা রাখতে পারে না, এই কারণে বলে ফেলে সব।
আচ্ছা। অনেকবারই দেখেছি যে এরকম অনেকেরই সংসার ভেঙে দিচ্ছে। মানে আমরা তো যে একটু নরমাল ফ্যামিলিতে দিকে যাই।
শোনেন, এখন বর্তমানে সংসার ভাঙা একদম নর্মাল ব্যাপার, ডিভোর্স একটা ফ্যাশন। আমরা বিয়ে একটা করছি না, দুইটা বাচ্চা হচ্ছে না, সংসার করতে আসছি না, ডিভোর্স এটা মাথায় আসবে কেন? এখন দেখি ঘরে ঘরে ডিভোর্স, ডিভোর্স একটা ট্রেন্ডিং টপিক হয়ে দাঁড়াচ্ছে যে আমার ডিভোর্স হয়েছে, এটা যেমন একটা বলার মতো বিষয় যে আমার ডিভোর্স হয়েছে, I am divorce, হ্যাঁ, লট অফ অপশন, এগুলো ফালতু জিনিস আসলে।
হুম। কিছু কিছু হলেই শাকিব খানের নাম বলে ভাইরাল হতে চায়।
হ্যাঁ, এটা একটা ব্র্যান্ড, এটা ভরাবে না, এটা তো একটা ব্র্যান্ড, এটার নামের মধ্যে যদি আমি একটু পোষা দেয় তাহলে ভাইরাল, ফরিতে চলে যায়।
হুম।
তো মানুষ তো নেগেটিভ পজিটিভ মিল্লা ডলাডলি করবো এই ব্যাটারে হুদাই।
এই যে দুইজনের সিনেমা আসছে, অপু, বুবলি, শাকিব খান।
এক জামাই দুই বউ সিনেমা আসতেছে, কি বলবেন?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। হলের সামনে মারামারি লাগবে, সাকিবিয়ান ভক্তরা পিটাপিটি করবে।
হ্যাঁ, আচ্ছা, কারটা দেখবেন? অপু, অপু বুবলি, শাকিব খান কোনটা?
অবশ্যই অপু বিশ্বাস, অবশ্যই অপু বিশ্বাস, অপু বিশ্বাস এবং শাকিব খান, এই দুজনকে দেখতে চাই একসাথে।
আচ্ছা,
আমাদের আরেকজনকে দরকার নেই। আর যদি এরকম ছবি হয় তাহলে আমি হলের সামনে যাবো না, মাইর মুড়ি খেতে পারবো না। দেখা যাবো যে আমি অপু বিশ্বাসকে ভালোবাসি, তাকে ভালো কথা কইছি, দুনিয়ার মানুষটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে, যেটি বুবলির পার্টি এটা আমার ছাড়বো দিয়ে ওদের ঠুয়া আগে দুটা, আর মানে বুড়া কালে ঠুয়া খেতে চাই না আসলে, ভাবলে ভয় লাগে।
কেন? আচ্ছা আচ্ছা, মানে অনেকেই, আমি যখন পরিচালক অনেকেরই ইন্টারভিউ নিয়েছি, ইন্টারভিউতে বলেছে একটা কথা বলেছে যে আমরা ফার্স্ট টাইম দেখলাম অপু বুবলি শাকিব খান একই সাথে আসতেছি ঈদে লড়াই।
এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব না, এটা আপনারা হয়তো ভুল তথ্য ছড়াচ্ছেন।
না না না, এটা বাস্তব।
এটা বাস্তব হলে ওই প্রত্যেকটা সিনেমা হলে মারামারি হবে।
একটা জিনিস দেখেছি, এই ইস্যুটা আনতে হয় আমার, বুবলি আগে যে নায়কদের সাথে অভিনয় করেছেন, একই নায়কের সাথে আবার অপু অভিনয় করছেন, এই কারণটা কি?
এটা মনে করেন ট্রেন্ডিং টপিকে তো এই দুজন ছাড়া আর কেউ নাই, ওই ঘুরে ফিরে যেইলাও সেই কদু।
না না, আমি আপনাকে প্রশ্নটা করেছি যে আগে বুবলি যে নায়কদের সাথে অভিনয় করেছেন, আদর আজাদ, তারপর হইতেছে আপনার অনেকেই আছেন কিন্তু এইখানে, কিন্তু একই প্যাটার্নে একটু ভিন্ন করে একটা ঘুরে দেখি যে বুবলির কাছ থেকে চিন্তাই করে নিলেন অপু বিশ্বাস নায়কদের।
এটাই তো বললাম, মাঠে তো মানুষ নাই আর, এই কটা নিয়ে টানাটানি হবে। আবার যদি নতুন ক্রিয়েট হইতো, সম্মান ভালো হইতো, কোয়ালিটি, তাহলে এত টানাটানি হইতো না।
আচ্ছা
এখন জিনিসপত্র নাই, একটা নিয়ে সবাই টানাটানি করে, কি করবো?
আচ্ছা, তাহলে অপু বুবলির দুটো পজিটিভ নেগেটিভ দুইজনেরই সাইড বলে।
বুবলি অত্যন্ত ভালো মানুষ, কিন্তু আমার পছন্দ না। কিন্তু অপু বিশ্বাস আরও ভালো মানুষ, তাকে আমার পছন্দ। আর অপু বিশ্বাসের মধ্যে মানবিক গুণাবলী বেশি। আর বুবলি এর তো সবসময় হাইটে থাকে, ওর কথা কইলাম না, ও সবসময় হাইট।
আচ্ছা, এই জিনিসটা মানে হাইটে থাকতে পছন্দ করেন অনেক।
জি জি জি।
ভাইয়া, আপনি অপুর ভক্ত কতদিন পর্যন্ত?
জন্মের পর থেকে আমার
আচ্ছা, অপুর সব সিনেমা কি আপনি দেখেছিলেন?
মোটামুটি সব সিনেমার আমার মুখস্থ।
আচ্ছা, অপু যখন ফার্স্ট টাইম যখন ওনার বাচ্চা নিয়ে টিভি চ্যানেলের সামনে আসলো, তখন কি উনি যে কান্না করেছেন সেটা দেখেছিলেন?
হ্যাঁ, সেই কান্না দেখে তো আমি এক মাস ভাতই খেতে পারিনি এই কষ্টে শোকে। কারণ সে আমার বোনের মতো, তাকে আমরা ভালোবাসি, তার কাজ সুন্দর, সেটা দেখে আমার প্রচুর কষ্ট লাগছে। এত কষ্ট আসলে এটা বলে বোঝাতে পারবো না ভাই। আমি এখনো মনে পড়লে আমার শরীর ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমি দেখেছি যে সেই জিনিসটা দেখেছি যে একটা মেয়ে একটা সন্তানকে যুদ্ধ করে কিন্তু এইখানে নিয়ে আজকে আসছে।
হ্যাঁ, সে সম্পূর্ণ যুদ্ধ করেই ওই যে সিঙ্গেল মামার মতো অনেক কষ্ট করছে, কষ্ট করে দুরান্স আমরা তো মিডিয়াতে দেখছি সে অনেক কষ্ট করতেছে।
জয় জয় আপনার। হুম।
এবং আমরা এও দেখছি কোরবানির সময় সে মানুষকে অন্ন প্রদান করছে, শীতের সময় দিতেছে কাপড় চোপড়। আমরা কিন্তু অনেক হেল্পফুল, এবং হেল্পফুল কিন্তু বুবলিকে আমি দেখি নাই।
আচ্ছা।
অপু বিশ্বাস যেমন হেল্পফুল, যেমন শীতের সময় শীত বস্ত্র দিতেছে, অসহায় মানুষদেরকে দিতেছে, কোভিডের সময় এই যে মুখ ঢাইকা ঢুকে যে মানুষকে খাবার দিতেছে, ওই বুবলির মধ্যে এরকম কিছু দেখলাম না কোনোদিন।
হুম। আচ্ছা, আরেকটা জিনিস দেখেছি, অপু যখন বাচ্চা নিয়ে প্রেগনেন্ট অবস্থায় যখন ক্যামেরার সামনে আসলেন, তখন বস সিনেমাটা এটা অপুর কাছে গিয়েছিলেন, অপু ছেড়ে দিয়ে তারপর বুবলিকে দিয়েছে।
হ্যাঁ
বুবলি পরবর্তীতে শাকিব খানের সিনেমা করে ইস্যুতে আসছে, যেটুকু আমরা যেটা সত্য ঘটনা এটা একদম, এটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, এটা নিয়ে বলবো শোনেন, দেখো তখন ওনার অপু বিশ্বাসের যে সিচুয়েশন ছিল সে তো আসলে কাজ করার মতো সিচুয়েশনে ছিল না, ওইটা ছেড়ে দিছে। কাছাকাছি একজন ছিল, ওনাকে নক করছে, উনি উঠছে, কিন্তু ওইটাকে উনি সিঁড়ি বানায় কিন্তু উঠে গেছে।
আচ্ছা, মানে ওই ইস্যুটা নিয়েই সিঁড়ি বানিয়ে বুবলি
কথা বলছেন? হ্যাঁ, ওইটাকে সিঁড়ি বানাই সে উঠে গেছে, এই কথা বলে লাভ নেই আসলে। ওইটাকে সিঁড়ি বানাইছে, উঠছে ওইটাই। তারপর ওনাকে আমরা চিনছি সবাই, আগে কম বেশি চিনতাম সংবাদ পাঠিক হিসেবে, কিন্তু পরবর্তী সেজন টাইম লাইনে বড় করে আসলো, অনেক বড় করে, সেটাতে কিন্তু আমি বলবো যে অপু বিশ্বাস আপুরই হাত, ওনারই, মানে উনি না থাকলে তো আর উনি আসতে পারতো না।
মা, রাইট।
উনি
আরেকজনের সংসার ভাঙ্গা কি এটা কি ইসলামে কি জায়েজ আছে আমার?
না, এরকম ইসলামে জায়েজ না, কিন্তু যে প্রবলেম আছে যে আমাদের যে চারটা বিয়ে করা জায়েজ, এটা কি ইস্যু বানায় অনেকে ব্যবসা মানে বিয়ে শাদী করে আর কি, কিন্তু আমরা তো একটা বিয়ে করি অজ্ঞান, এক বিয়ে মেনটেন করা যায় না, এত বিয়ে মানুষ কীভাবে করে আল্লাহ জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো আর্টিস্ট, এই যে বর্তমানে একটা সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ দর্শক আজকে আবার শেষ করছি, একটু সাইদুলকে নিয়ে আসবো। ইন্টারভিউর ভিতরে কোনো ভুল হয়, আমার ভুল হয় অথবা ওনার ভুল হয়, ভুল হলে
হ্যাঁ, কথাবার্তিতে যে কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিবেন, সবার কাছে মাফ। এটা হলো আমাদের প্রাণ খুলে বক্তব্য যে আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বললাম, এটার সাথে আপনাদের ওপিনিয়ন মিলবে না, কোনোদিন মিলবে না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
আমি জানি যে আমাকে শুদ্ধ আপনারা বাংলা ওয়াশ করবেন, আমি এটা জানি। অপুর বক্তারাও আমাকে ওয়াশ করবেন, বুবলির বক্তারাও আমাকে ওয়াশ করবেন, আমি জানি, আমাকে দুইজনকে নিয়েই করবেন, ঠিক আছে? ভুল হলে সবাই ক্ষমা দৃষ্টিতে থাকবেন, সবাই Star BD News-এর সাথে থাকবেন, নতুন নতুন ইস্যু নিয়ে, নতুন নতুন কন্টেন্ট নিয়ে পাশে থাকবেন। ভাই Star BD নিয়ে কি বলবেন?
আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, কিন্তু আপনারা আরও সুন্দর সুন্দর ক্রিয়েটিভ ওয়ার্ক দেন, মিডিয়া নিয়ে আসেন, মিডিয়াতে কাজ করেন, চেষ্টা করবেন এটাকে আরও ফোকাস দেওয়ার, আমাদের আরও সুন্দর সুন্দর তথ্য দিয়ে আমাদেরকে হেল্প করার। হাইটে থাকতে পছন্দ করে।
আচ্ছা, আপনার যারা অডিয়েন্স আছে অডিয়েন্সের জন্য কি বলার আছে?
অডিয়েন্সের জন্য আমি বলবো যে আপনারা আল্লাহর হস্তে এই কারাকারি মারামারি না করে আপনারা একটা কাজ করেন, সেই কাজটা হলো সবাইকে ভালোবাসেন, তাদের জন্য দোয়া করেন, তারা দীর্ঘজীবী হয়, পরিবার জন্য ভালো ভালো ছবি উপহার দিক, দেশ এবং বিশ্বের দেশ আমাদের মিডিয়ার মাধ্যমে চিনুক, আমরা এতটুকুই চাই।
আচ্ছা।